এটা দেখে তো মাথায় রক্ত উঠে যায়। সোজা এসে রাফসানের ঘাড়ের মধ্যে চেপে ধরল। মিস্টার রাফসান, ওর হাত ছেড়ে দিন। ত্রিধা তো ভয়ে থরথর করে কাঁপতেছে।
আল্লাহ, না জানি উনি কিভাবে নিবেন জিনিসটাকে। কপালে হয়তো শনি ঘুরে আসতেছে।
রাফসান বলল, how dare you, আপনার কি করে সাহস হয় আমার গায়ে হাত দেওয়ার? আকাশ বলল, মাত্র তো গায়ে হাত দিয়েছি, বেশি কিছু করিনি। ভালোই ভালোই ওর হাতটা ছেড়ে দিন, না হয় দুটো হাতই আপনার গায়ে তুলে দিব। রাফসান ত্রিধার হাত ছেড়ে দেয়। কাজটা কিন্তু ভালো করলেন না মিস্টার আকাশ। আকাশ বলল, সেটা আপনাকে বলা উচিত। আপনার বাবার সাথে ডিল করার কথা হয়েছে, আর নিতান্তই উনি একজন ভালো মানুষ, না হয় আপনি আজ হয়তো বাসায় যেতে পারতেন না। এই ত্রিধা, চলো। ত্রিধাকে নিয়ে বাসায় চলে আসে। অন্যদিকে রাফসান তো সেই ক্ষেপে আছে। মিস্টার আকাশ, তোর কত বড় সাহস যে তুই আমার গায়ে হাত দিস? এটার জন্য তোকে পস্তাতে হবে। আর বিশেষ করে মিসেস ত্রিধাকে আমার ভালো লেগে গেছে, ওকে আগে নিজের করে নিব, পরে তোর পাত্তা কাটবো। আকাশ বাড়ি চলে আসে। ত্রিধা, যাও গিয়ে ওয়াশরুমে ঢুকো, আমি কাপড় পাল্টে আসছি।
মানে কি, আমি ওয়াশরুমে যাব? আপনি আসছেন?
বেশি কথা বলবি না, সোজা যেটা বলেছি সেটা কর, না হয় গালের দাঁত একটাও জায়গা মতো খুঁজে পাবি না।
ভয়ে ভয়ে তাড়াতাড়ি করে ওয়াশরুমে ঢুকে গেলাম। আল্লাহ, মানুষটা এত রেগে আছে কেন? একটু পর তিনিও ওয়াশরুমে আসলেন।
দেখি, হাতগুলো সোজা করো।
হাতগুলো সোজা করে দিলাম।
সাবান নিয়ে ত্রিধার হাতের মধ্যে মেখে ভালো করে ধুয়ে দিলাম। শকুরের বাচ্চাটা তোর হাত ধরেছে, আমার ঘৃণায় শরীর ফেটে যাচ্ছে, তাই তোর হাত ধুয়ে দিয়েছি। যা, এখন গিয়ে সোজা বিছানায় উঠবি, আর আমি আসছি। তারপর নিজের হাত মুখ ধুয়ে রুমে চলে গেলাম। গিয়ে দেখি ত্রিধা চুপচাপ বসে আছে খাটের ওপরে। কোনো কথা ছাড়াই ওর ওপরে ঝাঁপিয়ে পড়লাম।
আল্লাহ, কি করছেন এই দিন দুপুরে?
মুখ চলে আসছে মনে হয়। না, সেদিনের মায়ের কথা ভুলে গেছিস?
না না, কিছুই ভুলিনি। আপনার যেমন ইচ্ছে হয় করুন আমার সাথে।
নিজের মতন করে মেয়েটাকে কাছে টেনেছি। অবাক করা বিষয় হচ্ছে, মেয়েটার সাথে এক ফোঁটাও কথা বলিনি। মেয়েটাও চুপ করেছিল। ওকে ছেড়ে দিয়ে উঠে পড়লাম।
এই যে, এবার কি রাগ কমেছে? প্লিজ আর রাগ করে থাকিয়েন না। বিশ্বাস করেন, আমার হাত সে জোর করে চেপে ধরেছে।
চোখের কোণ বেয়ে পানি বের হচ্ছে। কোনো কষ্ট পেয়ে কান্না করছি না, রাগের চোটে কান্না আসছে। আমার জিনিস অন্যজন হাত দিবে কেন? কোন সাহসে আমার পরিটার দিকে ওই জানোয়ারের বাচ্চা নজর দিয়েছে? রাগে রুম ছেড়ে ছাদে চলে আসলাম। পিছনে পিছনে ত্রিধাও ছাদে উঠে আসলো। এক কোণে দাঁড়িয়ে চোখের জল ঝরাচ্ছি। এমন সময় ত্রিধা এসে পিছন থেকে আমায় ঝাপটে ধরল আর কান্না করে দিল।
প্লিজ আর রাগ করে থাকিয়েন না। আপনাকে দেখে আমারও খুব কান্না পাচ্ছে। আমি আর কোনোদিন কোনো পুরুষের সাথে কথা বলবো না। সব দোষ আমার, আমার কারণেই এমনটা হয়েছে।
ত্রিধাকে পিছন থেকে ছাড়িয়ে সামনে নিয়ে আসলাম।
এই পাগলি মেয়ে, কি বলছো এসব উল্টাপাল্টা? তোমার দোষ মানে? ভুলটা আমারই ছিল যে আমি তোমায় ওর সাথে কথা বলতে রেখে গেছি। আচ্ছা বাদ দাও এখন ওসব কথা, নিচে চলো, খাবার খাবো।
হুম, চলেন।
দুজনে মিলে খাবার খেয়ে নিল। খাবার খেয়ে রুমে এসে বসে আছে আকাশ। ত্রিধাও একটু পরে রুমে আসলো। রুমে আসা মাত্রই বালিশের ওপর রাখা ফোনটা বেজে উঠল। ত্রিধা, তোমার ফোন বাজছে।
হ্যাঁ, কই দেখি। ফোনটা হাতে নিয়ে দেখি অপরিচিত নাম্বার, তাও রিসিভ করলাম। হ্যালো, কে বলছেন?
ফোনের ওপাশ থেকে বলল, আরে my friend, ভুলে গেছো আমায় এত তাড়াতাড়ি?
কণ্ঠ শুনে বুঝতে আর বাকি নাই যে লোকটা কে। দেখুন, আপনাকে একবার বলেছি যে আমি আপনার সাথে ফ্রেন্ডশিপ করব না, তাও কেন আমাকে বিরক্ত করছেন বারবার?
দেখো, সোজা সাপটা বলি, আমার তোমাকে ভালো লেগেছে, আমি তোমাকে বিয়ে করতে চাই।
কি বললি তুই? তুই কি আসলেও মানুষ না পশুর বাচ্চা? তোর কি লজ্জা শরম বলতে কিছু নাই?
না নাই, আমি শুধু এতটুকু জানি যে আমার তোমাকে চাই।
হ্যাঁ, স্বপ্ন দেখে বসে থাক। তোর মতন লম্পটকে বিয়ে করতে আমি বসে আছি। তোকে সামনে পাইলে জুতা পেটা করব আমি, খাটাসের বাচ্চা। বলে ফোন রেখে দেয়। ফোন রেখে পাশে ফিরে দেখে আকাশ তার দিকে বড় বড় করে তাকিয়ে আছে।
বাপ রে বাপ, আমার বউটাকে তো রাগলে সেই লাগে।
দেখুন, মাথা খারাপ আছে, আরো খারাপ করবেন না। ওই হারামজাদাকে একবার সামনে পাই ওর গোষ্ঠী সহ ধুয়ে ফেলবো।
এত সময় মন খারাপ ছিল, কিন্তু তিধার রিয়াকশন দেখে সব রাগ উধাও হয়ে গেছে। যাক, আমার বউটা তাহলে আমার প্রেমে পড়ে গেছে। এই এই, কুল ম্যান কুল, এবার রাগ থামাও। তোমার এমনিতেও শরীর খারাপ, তার উপরে রাগারাগি করা ঠিক হবে না।
রাগে শরীর ফেটে যাচ্ছে, কি করব ভেবে পাচ্ছি না। তাই সোজা গিয়ে ওনাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিলাম। তারপর জড়িয়ে ধরে শুয়ে পড়লাম।
এই যে বউরানী, আপনি দেখছি দিন দিন রোমান্টিক হয়ে যাচ্ছেন।
হ্যাঁ হয়েছি, তোর কোনো সমস্যা?
এ তো দেখি আমার উপরেও রেগে যাচ্ছে। আর কথা না বাড়িয়ে চুপচাপ ঘুমিয়ে গেলাম। বিকেলে ঘুম থেকে উঠে বসেছিলাম, কোথাও বের হইনি। এভাবেই দিন কেটে গেল। পরের দিন সকালবেলায় তিধাকে কলেজে দিয়ে আসলাম। গার্ডদেরকে ওর সাথে থাকার জন্য বললাম। তারপর চলে আসতে ধরবো, তখনই বিপদ বাঁধল। একটা মেয়ে পিছন থেকে ডাক দিল।
এই যে শোনেন, আপনি না খুব কিউট।
হ্যাঁ বলেন। হ্যাঁ সেটা আমি জানি। আচ্ছা আপনি থাকেন, আমার অফিস যেতে হবে।
আরে এত তাড়াহুড়া করছেন কেন? আমার কথা শেষ হয়নি তো।
তাড়াতাড়ি শেষ করেন, আমার লেট হচ্ছে।
দেখুন, এত ঘুরিয়ে পেঁচিয়ে বলতে পারবো না। আপনাকে সেদিন প্রথম দেখাতেই আমার মনে ধরে গেছে। I mean, আপনাকে ভালোবেসে ফেলেছি।
এই যে, আপনার মাথা ঠিক আছে তো? আপনি কি জানেন না যে আমি বিবাহিত?
হ্যাঁ জানি, সব জানি। আর আমার মাথাও ঠিক আছে, কিন্তু আমি তো আপনাকে ভালোবেসে ফেলেছি। আপনার সাথে প্রেম করতে চাই। আর আপনি বিয়ে করেছেন কি না করেছেন সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আপনি শুধু রাজি হয়ে যান।
আসলে আপনি পাগল হয়ে গেছেন। চললাম আমি। তারপর সেখান থেকে চলে আসলাম।
অফিসে এসে কাজ করছি, তখনই গার্ড ফোন দিল, স্যার আপনি কোথায়? তাড়াতাড়ি কলেজে আসেন, ম্যাডামকে কোনো মতেই থামানো যাচ্ছে না, যেই উনার সামনে যাচ্ছে তাকেই মারতে ধরছে। কোন মেয়ে নাকি আপনাকে প্রপোজ করেছে সেটা তিনি কিভাবে জানি জেনে গেছেন। পরে সেই মেয়েকে মেরে অবস্থা খারাপ করে দিয়েছে। ভয়ে কেউ উনার সামনে যেতে পারছি না। আকাশ মনে মনে বলল, আল্লাহ কি বলে কি, আমি এখনই আসছি। গাড়ি টান দিয়ে সোজা কলেজে চলে গেলাম। কলেজে পৌঁছে গার্ডদেরকে জিজ্ঞাসা করলাম যে তিধা কোথায়? গার্ডরা বলল, ওই যে স্যারের রুমটাতে বসে আছে। গিয়ে দেখি কান্না করতে করতে নাক মুখ ফুলিয়ে ফেলেছে। এই তিধা, কি হয়েছে তোমার? প্রিন্সিপাল স্যার বলল, আকাশ দেখো তো কি হয়েছে ওর, আমরা ওকে কোনো মতেই থামাতে পারছি না। ত্রিধা বলল,
এই কুত্তা, একদম কথা বলবি না আমার সাথে।
কি হয়েছে সেটা তো বলো।
তুই জানিস না তাই না? তোকে কেউ প্রপোজ করে নাই আমাকে দিয়ে যাওয়ার সময়?
আরে পাগলি মেয়ে, এটা নিয়ে তুমি এত রেগে আছো? সেই মেয়ে তো আস্ত একটা পাগল, তাই প্রপোজ করেছে, কিন্তু আমি তো তাকে সাড়া দেইনি। এটা নিয়ে এত রাগারাগি করার কি আছে?
কি বললি তুই? রাগারাগি করার কি আছে মানে? তার মানে তুই সেই মেয়ের পক্ষে?
ওরে আল্লাহ, আমাকে নিয়ে যাও তুমি। স্যার ওকে আজ ছুটি দিয়ে দেন, বাসায় নিয়ে যায় ওকে। স্যার বলল, হ্যাঁ তাই করো। ত্রিধাকে নিয়ে বাসায় চলে এসেছি। সে তো কোনো মতেই আমার সাথে আসবে না, তাও জোর খাটিয়ে কোলে করে নিয়ে এসেছি। রাস্তায় আসার সময় কলিজা তামা বস্তা দস্তা অনেক কিছু বলে ওর মাথা ঠান্ডা করেছি।
আর কোনোদিন কোনো মেয়ের সঙ্গে কথা বলবি তো তোকে খেয়েছি।
আচ্ছা বলবো না। বাসায় পৌঁছে গেছি। বাসায় এসে কলিং বেল বাজতে আম্মু এসে দরজা খুলে দিল। আম্মু বলল,
যাক এসেছিস, ভালো হয়েছে। প্লাজা কোম্পানির মালিক এসেছে বিয়ের কথা বলতে।
মানে বুঝলাম না। পাশে তাকাতেই দেখি রাফসান বসে আছে। ওকে দেখে তো মাথায় 100-তে 100 বিগড়ে গেল। সাথে সাথে দেওয়ালে টাঙিয়ে রাখা ফুলদানিটা দিয়ে রাফসানের মাথায় বাড়ি মারলাম। সে সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ল। জানোয়ারের বাচ্চা, আমার বউকে বিয়ে করতে আসিস? তোর কত বড় সাহস!